ইলেকশনের পরে, ভালো করে বুঝুন, ইলেকশনের পরে দেশটা একটু চষে বেড়াবো। পাপিয়া অধিকারী, কেন? ইলেকশনের পরে তো চতুর্থবার ক্ষমতায় আসলে কোনো মুখ্যমন্ত্রী প্রথম যে কাজটা করেন, আমার এই এই এজেন্ডা। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশ চষে বেড়াতে যাবেন কেন? ইলেকশনের পরে কি তার মানে হেরে যাবেন?
আচ্ছা, মানে আজকে হাসবো না বলবো বুঝতে পারছি না। মানে আমাদের মুখ্যমন্ত্রী, তাই তো উন্মাদও বলতে পারবো না, কিছুই বলতে পারবো না। মানে উনি কেন এরকম বলছেন? উনি বলেছেন আমি ভয় করব না ভাই, করব না। সেই তো দুবেলা চুরি ডাকাতি দুর্নীতি করার আগে মরবো না ভাই, মরবো না। আরো কত কি দেখতে হবে আমাদের। আচ্ছা, আপনার যে কাণ্ডটি যখন আপনাকে ঘিরে ধরলো, আপনি কেন বারাসাত মেডিকেল কলেজে গেলেন না? আপনার নাকি চোখ দিয়ে জল পড়ে সবসময়। 8 লক্ষ পেনশন ভোগী এবং চাকুরিদের ওই ডিএ যারা পায় তাদেরকে তো দিলেন না, চোখ দিয়ে জল পড়লো না। এই যে আপনার বিএলও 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 নিয়ে এরকম এত বলছেন, সেই বিএলও যখন মারা যাচ্ছে, কই তাদের পোস্টমর্টম রিপোর্ট বা তাদের মেডিকেল সার্টিফিকেট তো দিলেন না, কারণ দিতে হবে না। তাদের পরিবারকে আপনারা বঞ্চিত করলেন, চোখ দিয়ে তো জল পড়লো না। এই সারদা, রোজ ভ্যালি, অন্যান্য চিট ফান্ডের যারা সর্বস্ব খুইয়ে তাদেরও প্রাণ বেরিয়ে গেছে, কই তাদের জন্য তো এক ফোঁটা চোখ দিয়ে জল পড়লো না। আপনি চোখের জল ফেলতে চাইছিলেন, কিন্তু তার সঙ্গে আপনি চাকরি দিচ্ছেন। তা চাকরি যদি আপনার পকেটে পকেটে থাকে, তাহলে এতগুলো লোক বাইরে কেন বসে আছে? আপনাদের চোখ দিয়ে জল পড়ছে না? আপনি ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, আপনি ভয় পেয়েছেন এবং তাই জন্যে বলছেন এইবারে ইলেকশনের পর আপনি তো হেরে যাবেনই, আপনি নাকি বেরোবেন। কিন্তু আপনি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। আপনাকে আগে বুঝতে হবে। আপনি ভাবছেন প্রিয়াঙ্কা অপ্রাসঙ্গিক, রাহুল অপ্রাসঙ্গিক, এ সে অপ্রাসঙ্গিক, কিন্তু আপনি সব থেকে বেশি অপ্রাসঙ্গিক, কারণ আপনার চারপাশে চারধারে দুর্নীতির খাঁচায় আপনি বন্দী হয়ে রয়েছেন। সুতরাং আপনার যদি চোখ দিয়ে জল পড়তো বিএলওদের জন্য, তাহলে বিএলওদের জন্য আপনি ডেটা এন্ট্রি অপারেটর কেন নিযুক্ত করেননি?
ঠিক,
বিহার করেছিল, আপনি কেন করলেন?
বাংলা করেনি
আপনার চোখ দিয়ে জল পড়ছে, এগুলো তো
না। সবচেয়ে
পাপিয়া দিয়ে
ক্রোকোডাইল টিয়ার,
ইম্পর্টেন্ট জিনিস যেটা,
ইলেকশন কমিশনের আন্ডারে পুরোটা চলছে, করতে পারে mamata banerjee সেটা?
কুমিরের কান্না।
অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে।
কোথায় আছে, কোন আইন আছে করতে পারে? কোন আইনে করতে পারে?
সর্বরেদি,
আরে ভাই, আমি বলছি যে
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে যেতে চাইছেন কারণ উনি জানেন
সর্বরিদি,
আমি পাপিয়াদিকে বলছিলাম, সর্বনিধি, আমি পাপিয়াদিকে বলছিলাম, আপনি তো ভালো কথা বলেন।
যে 2026-এ ভোটের পর পশ্চিমবঙ্গে উনি থাকতে পারবেন না। ভারতের কোথায় গিয়ে লুকোবেন সেই জায়গাটা খুঁজছেন। এক, দুই হচ্ছে যে পাপ করলেন মন্দিরে মন্দিরে ঘুরে তীর্থ করা ছাড়া আর কোনো রাস্তা নেই ওনার।
না না, পাপিয়াদিকে বলছিলাম আমি। আরে মুখস্থ বলবেন না সর্বনিধি।
আচ্ছা, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।